প্রিয় কলারোয়াবাসী, উপস্থিত প্রিয় ভাই বোনেরা, উপস্থিত মুরব্বীবর্গ, উপস্থিত সাতক্ষীরাবাসী, আসসালামু আলাইকুম। আজ বহু বছর পরে আপনাদের সাথে আবার আমার কথা বলার সুযোগ হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমরা এক যুগ ধরে, এক যুগেরও বেশি সময় ধরে সমগ্র বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে। এই কলারোয়ার মানুষ, এই সাতক্ষীরার মানুষ তার সাক্ষী। কিভাবে গত প্রায় দুই যুগ ধরে যেই স্বৈরাচারকে জনগণ আন্দোলনের মাধ্যমে বিদায় করেছে, যেই জনগণের যেই আন্দোলনের কারণে স্বৈরাচারকে এই দেশ থেকে পালিয়ে যেতে স্বৈরাচার বাধ্য হয়েছে, সেই স্বৈরাচারের সময়, সেই অত্যাচারীর সময় কিভাবে সমগ্র বাংলাদেশের মানুষ, এই কলারোয়া সহ সাতক্ষীরার মানুষ অত্যাচারিত নির্যাতিত হয়েছে, সে কথা, সেই স্মৃতি আপনাদের পরিষ্কার মনে আছে। দুই হাজার নয় সালে বিডিআর পিলখানা হত্যাযজ্ঞের ভিতর দিয়ে শুরু হয়েছিল সেই পতিত স্বৈরাচারের এই অত্যাচার, এই হত্যাযজ্ঞের খেলা সমগ্র বাংলাদেশে। বিরোধী দলের নেতাকর্মীদেরকে তারা কিভাবে হত্যা করেছিল, বিরোধী দলের সমগ্র বাংলাদেশে বিএনপি সহ আরো বিরোধী দল, তাদের নেতাকর্মীদেরকে তারা কিভাবে অত্যাচার নির্যাতিত করেছিল, আজকে আপনারা এখানে তার সাক্ষী। আজকে মঞ্চে উপস্থিত হাবিব সহ যে সকল নেতৃবৃন্দ উপস্থিত আছে, বিএনপি নেতাকর্মীরা উপস্থিত আছেন, সকলেই তার সাক্ষী। প্রিয় ভাই বোনেরা, আপনারা আমি বক্তব্য রাখার আগে আপনারা অনেকগুলো রাজনৈতিক বক্তব্য শুনেছেন, সেজন্য আজকে আপনাদের সামনে আমি রাজনৈতিক বক্তব্য রাখব না। আজ স্বৈরাচার বিদায় হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, বাংলাদেশের মানুষের সামনে এখন কি আশা, কি আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের সামনে বাংলাদেশের মানুষের আগামী দিনের আশা, আগামী দিনের আকাঙ্ক্ষা হচ্ছে এই দেশকে বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী সামনে এগিয়ে নিয়ে যাওয়া, এই দেশকে বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী গড়ে তোলা। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নয়ন ও উৎপাদনের রাজনীতির কিছু কথা বলবো। প্রিয় ভাই বোনেরা, এখানে বহু মানুষ, বিশেষ করে বহু মুরব্বী এখানে উপস্থিত আছেন, যেই মানুষগুলো সাক্ষী হয়ে আছেন যখন যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের সমর্থন নিয়ে এই দেশ পরিচালনা করার সুযোগ পেয়েছে, ততবারই বিএনপি চেষ্টা করেছে দেশের মানুষের জীবন উন্নয়ন করার জন্য, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই এলাকার মানুষ, একটু আগে আপনাদের সন্তান হাবিব, সে তার বক্তব্যে বলেছে যে অতীতে যখন তার কাছে সুযোগ ছিল এলাকার মানুষের জন্য, এলাকার জন্য সে কাজ করেছে। এখানে উপস্থিত প্রায় সকল মানুষ হাত তুলে তাকে সমর্থন দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, এটিই হচ্ছে বিএনপির রাজনীতি এবং আমি আজ সেই রাজনীতির কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রিয় ভাই বোনেরা, এই অঞ্চলের এই অঞ্চলে একটি ফল উৎপাদিত হয়, আম। বাংলাদেশের অনেক মানুষই জানে না যে এই সাতক্ষীরা অঞ্চলে, এই কলারোয়া অঞ্চলে, এই তালা অঞ্চলে, এই অঞ্চলে একটি সুস্বাদু আম উৎপাদিত হয়, ক্ষীর সাপাতি নামে একটি আম, ল্যাংড়া আম, যা এই দেশের মানুষ, এই এলাকার মানুষ সমগ্র বাংলাদেশে যা সরবরাহ করেন, বাংলাদেশের মানুষের ঘরে ঘরেই সুস্বাদু আম পৌঁছে দেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের রাজনীতি, বিএনপির রাজনীতি আমি একটু আগেই বলেছি, উন্নয়নের রাজনীতি, উৎপাদনের রাজনীতি। বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল, প্রত্যেকটি অঞ্চলে তার নিজস্ব সম্ভাবনা আছে। আমি, আমার দল, আমাদের দল বিএনপি, আমরা চাই এই যে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল, যে প্রত্যেকটি অঞ্চলের যে সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাগুলোকে সামনে নিয়ে আসা, সেই সম্ভাবনাগুলোকে কাজে লাগিয়ে দেশের মানুষের জীবন জীবিকার উন্নয়ন করা, সেই সম্ভাবনাগুলোকে কাজে লাগিয়ে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া। প্রিয় ভাই বোনেরা, এই যে যেই আমের কথা আমি বললাম, এই আম এই আম যদি আমরা এই এলাকায় সংরক্ষণ করতে পারি, তাহলে আমের যারা কৃষক তারা যেমন উপকার উপকার পাবেন, ঠিক একইভাবে আমরা যদি এখানে হিমাগার করতে পারি, যেই হিমাগারে আমগুলোকে সংরক্ষণ করে রাখা যাবে, তাহলে একই সাথে ছোট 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 ব্যবসায়ী যারা আছেন তারাও উপকৃত হবেন। একইভাবে ছোট ছোট ব্যবসায়ী যারা এই দেশ, এই এলাকা থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আমগুলোকে রপ্তানি করেন, তারাও ব্যবসা করতে পারবেন, তারা উপকার পাবেন। একইভাবে এই আম যদি আমরা সংরক্ষণ করতে পারি, তাহলে শুধু দেশেই নয়, আমরা বিদেশেও রপ্তানি করতে সক্ষম হব, যার উপকার সরাসরিভাবে এই এলাকার মানুষ পাবে। প্রিয় ভাই বোনেরা, এই আমের থেকে আমের রস বা জুস বলতে যা বোঝায়, আমরা যদি চেষ্টা করি তাহলে সেইটির কলকারখানা আমরা এখানে তৈরি করতে সক্ষম হব, যার ফলে আরো বহু মানুষ, তরুণ সমাজের বহু বেকার যুবকের কর্মসংস্থান আমরা করতে পারব। আমরা যদি এই আমের, এই যে সম্ভাবনাময় আম, এই এলাকার যে সম্ভাবনাময় ফল, এর যদি আমরা চাটনি কিংবা আচারের ছোট ছোট কারখানার ব্যবস্থা করতে পারি, যা মা বোনেরা যেখানে কাজ করতে পারবেন, বেকার মা বোনেরা যেখানে কাজ করতে পারবেন, তাহলে আমাদের মা বোনরাও স্বাবলম্বী হয়ে উঠতে দাঁড়িয়ে দাঁড়াতে পারবেন, তারা নিজের পায়ে দাঁড়াতে পারবেন। প্রিয় সহকর্মী, প্রিয় ভাই বোনেরা, এটি হচ্ছে বিএনপির রাজনীতি। আমরা চাই প্রত্যেকটি এলাকা উন্নয়ন করুক, আমরা চাই প্রত্যেকটি এলাকার সম্ভাবনাকে কাজে লাগিয়ে মানুষের জীবন উন্নয়ন করা। প্রিয় সহকর্মীবৃন্দ, এই এলাকার আরেকটি বৈশিষ্ট্য আছে, হয়তো বাংলাদেশের অনেক মানুষই জানেন না, হয়তো এখানে উপস্থিত বহু মানুষ আছেন যারা সেই পেশার সাথে জড়িত, এখানে উপস্থিত বহু মা বোন আছেন যারা সেই পেশার সাথে জড়িত। কি সেটি? সেটি হচ্ছে মাটির তৈরি টালি, যে টালি বিদেশে বিদেশিরা তাদের ঘরের উপরে ব্যবহার করে। এই এলাকার মানুষ তাদের নিজস্ব শ্রম, তাদের নিজস্ব মেধা দিয়ে এই টালির শিল্প তুলে ধরেছেন, টালির শিল্প গড়ে তুলেছেন তারা। প্রিয় ভাই বোনেরা, বিএনপি চায় এই সম্ভাবনাকে কাজে লাগাতে, এই এলাকার মানুষের জন্য, এই এলাকার মানুষের উন্নয়নের জন্য এবং একই সাথে দেশের উন্নয়নের জন্য। আমরা যদি যে সকল মানুষ, যে সকল মা বোনেরা এই এলাকায় এই টালি উৎপাদনের সাথে জড়িত, আমরা যদি তাদেরকে সহযোগিতা করতে সক্ষম হই সরকারের পক্ষ থেকে, তাহলে তাহলে এই মানুষগুলো এই সেই সুবিধা বা সেই উপকার পাবেন এবং এই টালির শিল্প, যে টালি শিল্প, সেটিকে আমরা আরো ব্যাপক বিস্তার লাভ করতে পারবো। আমরা পৃথিবীর দেশে দেশে সেই টালিকে আমরা ছড়িয়ে দিতে সক্ষম হব, যা বাংলাদেশের স্বাক্ষর বয়ে বেড়াবে সারা পৃথিবীতে, সারা পৃথিবীর মানুষের ঘরে ঘরে যা বাংলাদেশের স্বাক্ষর বয়ে বেড়াবে। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, শুধু এটিই নয়, আপনাদের পাশেই আছে মুন্সিগঞ্জ নামক একটি এলাকা। সেই এলাকায় সেই এলাকায় আপনারা যেমন জানেন, আমি ছয় হাজার মাইল দূরে আছি বাংলাদেশ থেকে, কিন্তু আমার মনটা সারাক্ষণ পড়ে থাকে বাংলাদেশের বিভিন্ন এলাকায়। আমার মনটা সারাক্ষণ পড়ে থাকে বাংলাদেশে, এবং সেজন্যই আমি জানি বা আমি জেনেছি এই মুন্সিগঞ্জ, এই মুন্সিগঞ্জে কিছু কিছু রিসোর্ট তৈরি হয়েছে পর্যটকদের জন্য, কিন্তু যোগাযোগ ব্যবস্থার জন্য যোগাযোগ ব্যবস্থার জন্য সেই ব্যবসার সাথে যারা জড়িত সেই মানুষগুলো উপকার, ব্যবসার উপকার পাচ্ছেন না, সেই সাধারণ মানুষগুলো, এলাকার মানুষগুলো। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি চাই, আমার দল বিএনপি চায় যে আমরা যদি ইনশাল্লাহ সুযোগ পাই, তাহলে এই রিসোর্টগুলোতে যারা জড়িত, এখান থেকে যারা সাধারণ মানুষ আয় রুজি করেন, যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে সেইখানকার মানুষগুলোর যাতে জীবনযাত্রা উন্নত করা যায় সেই ব্যবস্থাও আমরা নিতে চাই। এটিই হচ্ছে বিএনপির রাজনীতি, এটিই হচ্ছে শহীদ জিয়ার রাজনীতি, খালেদা জিয়ার উন্নয়ন উৎপাদনের রাজনীতি। প্রিয় ভাই বোনেরা, আমি আরো একটি বিষয়, আরো একটি সম্ভাবনার কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেই সম্ভাবনা এই এলাকাকে, এই এলাকার মানুষকে কম বেশি পরিচিত করিয়েছে সারা দেশের মানুষের কাছে। যে পেশার সাথে বহু মানুষ জড়িত আছেন, যে পেশার সাথে বহু মা বোনেরা জড়িত আছেন, কিন্তু আমরা যদি আরেকটু সহযোগিতা দিতে পারি, সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে যদি আরেকটু সহযোগিতা করা সম্ভব হয়, তাহলে সেই পেশার মানুষগুলো, সেই ব্যবসা বাণিজ্যের সাথে যারা জড়িত আছেন সেই মানুষগুলো উপকার পাবেন এবং সাধারণ মানুষ, সর্বোপরি সাধারণ মানুষ সেই উপকারগুলো পাবে।
প্রিয় ভাই বোনেরা, সেটি হচ্ছে এই এলাকায় চিংড়ি বা মাছের ঘের আছে, কিন্তু একটি সমস্যা আছে, আপনারাও জানেন আমিও জানি। কি সেই সমস্যা? যেই বেড়িবাঁধ আছে, এই বেড়িবাঁধটি বহু বছরের পুরনো বেড়িবাঁধ, এবং যারা চিংড়ি বা ঘেরের ব্যবসায়ী, যারা সেখানে কাজ করেন, প্রতিটি মানুষ, বিশেষ করে যখন আকাশে কালো মেঘ দেখা দেয় বর্ষার সময়, প্রতিটি মানুষ তখন দুশ্চিন্তায় থাকেন, এই বুঝি বাঁধ ভেঙে সবকিছু ভেসে চলে যায়। এই এলাকায় বাঁধের পাশ দিয়ে যেসব ক্ষেত খামারি আছে, সেখানকার কৃষকরাও ভয়ে থাকেন। কাজেই সেই বাঁধটিকে আমাদের মজবুত করতে হবে, যেন এলাকার মানুষ বাঁধ মজবুত হলে সেই মাছ, সেই ঘেরের মাছ যাতে ধ্বংস না হয়ে যায়, নষ্ট না হয়ে যায়। প্রিয় ভাই বোনেরা, আপনারা একটি খুব সুন্দর জায়গায়, হতে পারে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে আপনারা বাস করছেন, কিন্তু আপনারা এমন একটি জায়গায়, খুব সুন্দর একটি জায়গায় আপনারা বসবাস করেন। আপনাদের পাশেই পৃথিবী বিখ্যাত সুন্দরবন। যেই সুন্দরবন হতে পারে এই এলাকার মানুষের অর্থনৈতিক উন্নয়ন, অর্থনৈতিক ভাগ্য পরিবর্তনের আরেকটি চাকা। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে চেষ্টা করতে হবে, আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে যে এই যে দক্ষিণের যে সুন্দরবন, এই সুন্দরবনের সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য, এই সুন্দরবনের সম্ভাবনাকে কাজে লাগিয়ে এই এলাকার মানুষ তথা সমগ্র দেশের মানুষ, খুলনা বিভাগের মানুষ যেন তার সুফল পেতে পারে, যেন সেই মানুষগুলোর আয় রুজি বৃদ্ধি পায়। এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে যেন বেকার যুবক যারা আছেন তাদের কর্মসংস্থানের সুযোগ হয়। প্রিয় সহকর ভাই ও বোনেরা, এটিই হচ্ছে বিএনপির রাজনীতি। বিএনপির রাজনীতি হচ্ছে উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি। আমরা বাংলাদেশের প্রত্যেকটি এলাকার সম্ভাবনাকে বের করে আনতে চাই, সম্ভাবনাকে কাজে লাগাতে চাই এলাকার মানুষের জন্য, সম্ভাবনাগুলোকে কাজে লাগাতে চাই যেমন এলাকার মানুষের জন্য, ঠিক একইভাবে আমরা সেই সম্ভাবনাকে কাজে লাগাতে চাই দেশের উন্নয়নের জন্য। প্রিয় ভাই বোনেরা, এখন আপনাদের সামনে কয়েকটি অল্প কয়েকটি রাজনৈতিক কথা বলবো আমি। এই যে আপনাদের সামনে যে সম্ভাবনার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, বেকারদের কর্মসংস্থানের যেই সম্ভাবনার কথা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, মা বোনদের যারা বেকার আছেন তাদের যে সম্ভাবনার কথাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এই সম্ভাবনাগুলোকে তখনই বাস্তবায়ন করা সম্ভব যখন আপনাদের দ্বারা, জনগণের দ্বারা নির্বাচিত একটি সরকার দেশ পরিচালনা করবে। জনগণের সরকারই একমাত্র জনগণের কথা চিন্তা করে, জনগণের সরকারই একমাত্র জনগণের জন্য কাজ করে। দেশনেত্রী খালেদা জিয়ার সরকার জনগণের সরকার ছিল বলেই মা বোনদের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়েছিল। প্রিয় ভাই বোনেরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সরকার জনগণের সরকার ছিল বলেই সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় কৃষকের সেচ সুবিধার জন্য সারা দেশে খাল খনন করা হয়েছিল। প্রিয় ভাই বোনেরা, সেই খাল খনন আবার আমরা শুরু করতে চাই। দেশের বন্যার পরিস্থিতি মোকাবেলা করার জন্য, দেশে শুষ্ক মৌসুমে পানি সংরক্ষণ করার জন্য, সর্বোপরি সমগ্র দেশে কৃষকরা যেন সেচ সুবিধা আবার ভালো করে পায়, আমরা সেই খাল খনন কর্মসূচি আবার শুরু করব ইনশাল্লাহ আপনাদের সমর্থন পেলে। প্রিয় ভাই বোনেরা, যে কথাটি বলছিলাম আপনাদের সামনে, জনগণের জন্য, এলাকার মানুষের জন্য, সর্বোপরি বাংলাদেশের মানুষের জন্য যদি কাজ করতে হয়, তাদেরকে যদি এই সম্ভাবনার দিকে নিয়ে যেতে হয়, এই সম্ভাবনার দ্বারগুলো যদি খুলে দিতে হয়, তাহলে প্রিয় ভাই বোনেরা, কথা একটি, কি সেই কথা? জনগণের সরকার দরকার। এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হলে উপায় একটি, রাস্তা একটি, যার জন্য এই এলাকার আমার শত শত সহকর্মীরা জীবন দিয়েছে, যার জন্য জনগণের যে অধিকার প্রতিষ্ঠার জন্য, জনগণের যে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য সমগ্র বাংলাদেশে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে, গায়েবী মামলার শিকার হয়েছে, সেই ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। প্রিয় ভাই বোনেরা, জনগণের আন্দোলনে, জনতার অভ্যুত্থানে স্বৈরাচারের পতন ঠিকই হয়েছে, কিন্তু এখনো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ জনগণের যে রাজনৈতিক অধিকার, সেটি এখনো অর্জিত হয়নি। কাজেই আমাদের আন্দোলন শেষ হয়ে যায়নি। যতক্ষণ পর্যন্ত জনগণের ভোটের অধিকার, কথা বলার অধিকার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে।
যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জনগণের সরকার প্রতিষ্ঠিত না হবে, জনগণের জনপ্রতিনিধিরা দেশের উন্নয়নে, এলাকার উন্নয়নে, মানুষের উন্নয়নে কাজ করার সুযোগ না পাবে, ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। প্রিয় ভাই বোনেরা, যে কথাটি একটু আগে বলেছিলাম, ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে যায়নি। স্বৈরাচারের পতন হয়তো হয়েছে, কিন্তু ষড়যন্ত্র এখনো অব্যাহত রয়েছে। আমরা গত কয়েকদিনে দেখেছি কিছু রাজনৈতিক দল বা সংগঠন বিভ্রান্ত হয়ে কিছু কথা বলেছেন তারা। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় উপস্থিত ভাই ও বোনেরা, আমি মনে করি, আমি বিশ্বাস করি যে একটি প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে আমাদের সেই রাজনৈতিক দলগুলো বা সেই রাজনৈতিক সংগঠনগুলো, সেজন্যই তারা আজ বিভ্রান্তি ছড়ায় এই রকম কিছু কথাবার্তা তারা বলছে। প্রিয় ভাই বোনেরা, আজ আপনাদের মাধ্যমে, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনাদের মাধ্যমে সমগ্র বাংলাদেশের গণতন্ত্র প্রিয় প্রতিটি মানুষের কাছে আমি আহ্বান জানিয়ে বলতে চাই যে আমাদেরকে সজাগ থাকতে হবে। যে ষড়যন্ত্র দেশের ভেতরে ছিল, যে ষড়যন্ত্র দেশের বাইরে ছিল, তাদের সেই ষড়যন্ত্র এখনো অব্যাহত আছে। তারা কোনোভাবেই চায় না এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাক। কারণ একটু আগেই আপনাদের বলেছি আমি, দেশের মানুষ যদি গণতান্ত্রিক অধিকার ফিরে পায়, তাহলে এই দেশের মানুষ রাজনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে। তাহলে এই দেশের মানুষ ধীরে ধীরে আস্তে আস্তে শক্তিশালী অর্থনৈতিক বুনিয়াদ গড়ে তুলতে পারবে এবং দেশের মানুষ যখন অর্থনৈতিকভাবে, প্রতিটি সাধারণ মানুষ যখন অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে, নিজ মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে, তখন এই ষড়যন্ত্রকারীদের সব প্ল্যান প্রোগ্রাম ভেস্তে যাবে। সেই জন্যই ওই ষড়যন্ত্রকারীরা চায় না, সেই জন্যই দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে যারা কলকাঠি নাড়ছে তারা চায় না যে এই দেশের মানুষ গণতন্ত্র ফিরে পাক। প্রিয় ভাই বোনেরা, কিন্তু এই দেশের মানুষই উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। এই দেশের মানুষ নব্বইয়ে আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। এই দেশের জনতা, এই দেশের জনগণই আবারও দু হাজার চব্বিশ সালে পৃথিবীর অন্যতম স্বৈরাচারের পতন ঘটিয়েছে। শুধু পতনই ঘটায়নি, স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, আজ এটি হচ্ছে জনগণের সময়, এখন এটি বাংলাদেশের জনগণের দেশ। কাজে আজকে জনগণকে সচেতন হতে হবে, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। যদি যে সম্ভাবনার কথা আপনাদের সামনে আমি বলেছি, এই রকম সম্ভাবনা আমি বলেছি বাংলাদেশের প্রতিটি জেলা, প্রতিটি অঞ্চলে আছে। আমরা যদি এই সম্ভাবনাগুলোকে কাজে লাগাতে পারি, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন অবশ্যই করা সম্ভব। এবং বিএনপির রাজনীতি, শহীদ জিয়ার রাজনীতি, দেশনেত্রী খালেদা জিয়ার রাজনীতি হচ্ছে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটানো, বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটানো হচ্ছে দেশনেত্রী খালেদা জিয়ার রাজনীতি। বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নই ঘটানো হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়ার রাজনৈতিক আদর্শ, রাজনৈতিক দর্শন। প্রিয় ভাই বোনেরা, আসুন আজ এই লক্ষ মানুষের সমাবেশে আমরা দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি। আমরা আজ এই লক্ষ মানুষের সমাবেশে দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি, সকল ষড়যন্ত্রের বিষ ধাত ভেঙে দিয়ে যে কোনো মূল্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণকে সাথে নিয়ে এই দেশের মানুষের হারিয়ে যাওয়া গণতন্ত্রকে পুনরুদ্ধার করব। যতক্ষণ পর্যন্ত সেই গণতন্ত্র পুনরুদ্ধার না হবে, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে, অব্যাহত থাকবে, অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এই হোক আজকে আমাদের প্রত্যাশা, এই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা, বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধার এবং একই সাথে বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটানো। এটিই হবে আমাদের প্রতিজ্ঞা, এটিই হবে আমাদের রাজনীতি, এটিই হবে আজকের জনসভার আমাদের শপথ। সকলকে বিদায় জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।